বন্ধুরা, আজকে আলোচনা করব ঢাকার টঙ্গীতে যে তাবলীগের দুইটা গ্রুপে মারামারি করলো, এতে চারজন লোক নিহত হলো, এই বিষয়ে দু একটি কথা বলবো। আর জানি আমার এই কথা সারা বাংলাদেশের মানুষ শুনবে না, তাদের কান পর্যন্ত যাবে না, যেহেতু আমি বড় ধরনের কোনো সেলিব্রিটি পারসন না। তবে আমার এলাকাতে যারা আছে, তাবলীগ করে, তাবলীগের সাথে জড়িত আছে, তারা হয়তো দু একজনে শুনবে, সেজন্য আসলে আজকের ভিডিওটি করা। বিষয়টি হচ্ছে, এই যে আপনারা দুইটি গ্রুপে মারামারি করলেন, কি করলেন এটা? এটা তো মানুষকে সম্পূর্ণ হাসালেন, বিশেষ করে যারা অমুসলিম আছে তাদেরকে তো সম্পূর্ণ হাসালেন আপনারা। আর আমি বলবো, মিডিয়ার মাধ্যমে যা শুনেছি তা দেখে আমার মনে হচ্ছে যে এর সম্পূর্ণ দোষ সাদপন্থীদের। যেহেতু সমন্বয়ক সারজিস হাসান ভাই বলেছেন যে তারা দোনো গ্রুপের সাথে কথা বলেছেন, প্রথমে সাদপন্থীদের সাথে কথা বলেছেন এবং পরে তাদের সাথে এই কথা বলে তারা এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে আমরা আপনাদের সাথে যেহেতু কথা বলেছি, এখন ওদের সাথে কথা বলি। দুই পক্ষের সাথে কথা বলার পর দেখা যাক। মূল এই দুই পক্ষের মারামারির এর আগেও একবার আপনারা এরকম করেছেন, এখন আবার করলেন। তো আগেও মনে হয় একজন মানুষ মারা গেছিল, এবার চারজন মানুষ মারা গেল। তো মূল বিষয়টা হচ্ছে, এই মারামারির মূল বিষয় হচ্ছে মাঠ নিয়ে। তো সারজিস হাসান ভাই বলেছেন যে আমরা সাদপন্থীদের সাথে আগে কথা বলেছি, তারপর জোবায়েরপন্থীদের সাথে কথা বলে তারপর আপনাদেরকে সিদ্ধান্ত জানাবো। কাদেরকে বলা হয়েছে? সাদপন্থীদেরকে। তো এর মধ্যে যখন সমন্বয়করা বা সরকারের পক্ষ থেকে জোবায়েরপন্থীদের সাথে কথা বলার জন্য গেছে, ঠিক সেই মুহূর্তে তাদের কাছে ফোন এসেছে যে সাদপন্থীরা জোবায়েরপন্থীদের উপরে আক্রমণ শুরু করেছে, তাদের কাছে মোবাইল এসেছে। তো মাঠে গুটি কয়েকজন লোক ছিল যারা প্যান্ডেলে কাজ করতেছিল, তাদের উপরে আপনারা আক্রমণ করে এই মানুষগুলোকে আপনারা নিহত করলেন। তো এখন আমরা কি বলবো, যারা নিহত হয়েছেন তাদের কি আমরা শহীদ বলবো নাকি নিহত বলবো? এটা আপনাদের কাছে প্রশ্ন। কারণ দিনের জন্য মারা গেলে শহীদ, এটা তো নিশ্চিত নির্ভেজাল একটি কথা। কিন্তু এখানে কিসের জন্য মারা গেল ওই মানুষগুলা, আপনারা কি জন্য মারলেন? এখান তো দোষ সম্পূর্ণ সাদপন্থীদের। তো আপনারাই না মানুষকে দিনের দাওয়াত দেন, আপনারা না মানুষকে সুন্দর হয়ে চলাফেরার দাওয়াত দেন, আপনারাই তো মানুষকে নরম এবং কোমল উদারতার বিষয়ে দাওয়াত দেন, কিন্তু আপনারা এগুলা কি দেখালেন সারা পৃথিবীকে তথা বাংলাদেশকে? আপনারা তো মানুষকে হাসালেন। কেন আপনারা এক হতে পারেন না? বিশেষ করে এই বিষয় নিয়ে কথা বলতেছে আরো, যেহেতু তাবলীগ, জামাত, যেহেতু তাবলীগ জামাত আপনাদের নাম, দলের নাম, তো এখানে জামাত এবং লীগ, আওয়ামী লীগ, এই দুটি শব্দ কিন্তু জড়িত আছে। কিন্তু এখানে জামাতের যে নেতৃবৃন্দের কর্মকাণ্ড বা কাজ, আপনারা কিন্তু জামাতের লোকের মতো কাজটা করেননি, আপনারা করেছেন লীগের মতো, আওয়ামী লীগের মানুষের মতো কাজটা করেছেন। আমার আসলে একটি কথাই সন্দেহ হচ্ছে যে আসলে এরা কারা, কারা এই কাজের সাথে জড়িত, এটা আসলে এখনো মাথায় আসে না। তবে আবার স্পষ্টভাবে বলা যায়, আর আগেও কিন্তু আপনারা একবার এইভাবে সাদপন্থী এবং জুবায়েরপন্থীরা মারামারি করেছেন, তাতে একজন মানুষ নিহত হয়েছিল। তো আপনারা কি এই বিষয়টি মীমাংসা করতে পারেন না? কেউ 2 দিন আগে করলো, কেউ 2 দিন পরে করলো, তাতে সমস্যাটা কি? হয়তো সাদপন্থীরা আগে করলো, জুবায়েরপন্থীরা পরে করলো, বা আপনারা আগে করলেন ওরা পরে করলো, এভাবে করলেই তো হয়ে যায়। সবাই যদি, যেহেতু আপনাদের ভিতরে দুইটা গ্রুপ হয়ে গেছে, সাদ এবং জুবায়ের, তো সবাই আপনারা যেহেতু দুই গ্রুপ হয়ে গেছেন, এখন দুই গ্রুপ যদি একসাথে এক জায়গায় একটা মাহফিল করতে যান, তাহলে তো সেখানে মারামারি হবেই। কেন দুই একদিন আগে পড়লে, দুই একদিন আগে পরে করলে কি হয়? আপনারাই তো মানুষকে দিনের দাওয়াত দেন, সুন্দরের দাওয়াত দেন, কিন্তু আপনাদের নিজেদের ভিতরে তো অসুন্দর ভরা। আপনারা তো সারা জীবন কদু খাওয়ার সুন্নত পালন করলেন, কিন্তু কনি খাওয়ার সুন্নত তো পালন করলেন না। এবার কনি খাওয়ার সুন্নত পালন করলেন, তাও আবার নিজেরা নিজেরা। আসলে এগুলো কি বলবো আমার মাথায় আসে না যে কি বলবো আপনাদেরকে। যাই হোক, আগামীতে যা করার আপনারা দুই পক্ষ করেছেন, আগামীতে যেন এমন ধরনের ঘটনা না ঘটে, সেটাই আপনাদের কাছে আমরা প্রত্যাশা করি।